এত খুশি এটা নিয়ে বাবুন দেখি।
দেখছে কাশিটা রে, পড়ে গেলে কিন্তু বুঝবি।
বাবুন এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই যে চটি না, এত সুন্দর চটি। হ্যাঁ, তুমি না দিভাইয়ের চটি নিয়ে দুষ্টুপুটি করো, এখন তোমার পার্সোনাল চটি চলে আসছে, আর কেউ চাবে না। ওরে বাবা, এত খুশি, এত খুশি বাবুন, খুশি। কত গিফট পাঠাইছে গো সান্টা আমার বাবুনকে, আমার বাবুনকে কত গিফট পাঠাইছে। ও বাবা, ও বাবা, ও বাবা, কি করে দেখি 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 বাবুন দেখি। এখন খাওয়া দাওয়া সব ভুলে গেছে, সব ভুলে গেছে। ও বাবা, এত খুশি, এত খুশি, এত এত এত। আচ্ছা বসো বসো, হ্যাঁ দে একটু দে, দে দে আমাকে দে। এখানে আসো, নিবে না কেউ, নিবে না, সব তোমার, সব তোমার। দেখি আমি নি, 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 আমি নি। ও বাবা, দিবে না, দিবে না, দিবে না। ওইখানে গেল, ওইখানে গেল, ওইখানে। বাবা, এই যে, এই যে, এটা, এটা। ও বাবা, ও বাবা, কোনটা ছেড়ে কোনটা নিবে, কোনটা ছেড়ে কোনটা, কোনটা ছেড়ে কোনটা। ও বাবা, এটা কি গাজর? ও বাবা, ও বাবা, ইস ইস, কি খুশি, কি খুশি বাবুন। এই যে বল, বল, কে নিবে বল, কে নিবে বলও নিবে বাবুন। কোনটা ছাড়ে কোনটা, কোনটা ছাড়ে কোনটা। এত গিফট পাঠাইছে সান্টা, এত গিফট পাঠাইছে আমার বাবুনকে। বাবুন, ও বাবুন, আর কোনো দিকে তাকাবে না। চটিটা তো খুব সুন্দর, দেখি। চটিটাই পছন্দ হয়েছে, চটিটাই পছন্দ হয়েছে। দে না একটু পড়ি, দে। ও সব দেখতেছে কোনটা কি। এটা কি, এটা কি, এটা কি গো? ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, কোনটা নিবে কোনটা? ও গাজর, গাজর, গাজর। আচ্ছা, ও বল চলে যাচ্ছে, গাজর নিতে গেলে আবার বল চলে যাচ্ছে। মহা মুশকিল, মহা মুশকিল। <laughs> বল চলে যাচ্ছে, বল চলে যাচ্ছে, বল চলে যাচ্ছে গো। খেলো খেলো। ও বাবা, ও বাবা, আমাকে কিচ্ছু দিবে না, কিচ্ছু দিবে না আমাকে।
কি দধি পছন্দ হয়েছে?
দেখো না কোনটা ছেড়ে কোনটা নিবে।